মৃত্যুর ফাঁদ, গাজায় চলছে হত্যাযজ্ঞ। বছরের শুরুতেও থামেনি ইসরায়েলের আগ্রাসন, একের পর এক হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে তারা। ইসরায়েলের টার্গেট মৃত্যুর ফাঁদ, গাজায় বাড়ছে লাশের সংখ্যা। বৃহস্পতিবার ইসরায়েলের একটি বিমান হামলার গাজায় দক্ষিণাঞ্চলে একটি শরণার্থী শিবিরে অন্তত 11 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে গাজার হামাস পরিচালিত পুলিশের প্রধান মাহমুদ সালাহ এবং তার সহকামী হুসাম শাহওয়ান রয়েছেন বলে জানিয়েছে স্থানীয় চিকিৎসকেরা। তথ্যটি নিশ্চিত করেছে বিবিসি। খান ইউনিসের পশ্চিমে আল মাওয়াসি এলাকায় নিহতদের মধ্যে 3 শিশু এবং 2 নারী ছিলেন। হামাস পরিচালিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনাকে হত্যাকাণ্ড হিসেবে নিন্দা জানিয়েছে। তারা বলেছে, মাহমুদ সালাহ ও হুসাম শাহওয়ান তাদের মানবিক এবং জাতীয় দায়িত্ব পালনকালে নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা এই ঘটনার রিপোর্টগুলো খতিয়ে দেখছে। আল মাওয়াসি এলাকাটিতে মানবিক অঞ্চল হিসেবে ঘোষণা করেছে ইসরায়েলি বাহিনী। তবে বারবার হামলা চালিয়ে তারা অভিযোগ করেছে, ওই এলাকাগুলোতে শরণার্থী পরিবারগুলোর মধ্যে হামাসের সদস্যরা লুকিয়ে আছে। সম্প্রতি শীতল ও বৃষ্টি আবহাওয়া শরণার্থী শিবিরের পরিস্থিতি আরো ভয়াবহ করে তুলেছে। গত 24 ঘন্টায় গাজা শহরে একটি উপশহর, উত্তরে জাবালিয়া ও মধ্য গাজায় বুরাইজে ইসরায়েলের বিমান হামলায় আরো প্রাণহানি ঘটেছে। বুরাইজ এলাকা থেকেই নতুন বছরের শুরুতে দক্ষিণ ইসরায়েলের দিকে রকেট ছোড়া হয়েছে বলে অভিযোগ রয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। অন্যদিকে উস্কানিমূলক সংবাদ সম্প্রচারের অভিযোগে আল জাজিরার টিভি সম্প্রচার সাময়িক স্থগিত করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। বুধবার ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, উস্কানিমূলক সংবাদ প্রচারের কারণে ফিলিস্তিনি কর্তৃপক্ষ সাময়িকভাবে আল জাজিরা টেলিভিশনের সম্প্রচার সহ ভূখণ্ডে তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে। ওয়াফা আরও জানিয়েছে, ফিলিস্তিনের সংস্কৃতি, স্বরাষ্ট্র ও যোগাযোগ মন্ত্রীরা যৌথভাবে টিভি সম্প্রচারের বন্ধের এই সিদ্ধান্ত নিয়েছে। তাদের দাবি, কাতার ভিত্তিক এই চ্যানেলের সম্প্রচারের উপাদান প্রতারণামূলক এবং সংঘাতকে আরও উস্কে দিচ্ছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।